আউশগ্রামের ভূয়েরা গ্রামের নিকটবর্তী একটি মাঠের মধ্যে থেকে জার ভর্তি বেশ কিছু তাজা বোমা উদ্ধার ঘিরে শনিবার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সমগ্র এলাকায়। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় আউশগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী। বড়সড় দুর্ঘটনা এড়াতে সমগ্র এলাকাটি ঘিরে রাখে পুলিশের লোকেরা। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে খবর দেওয়া হয় বোম স্কোয়াড দলের লোকেদের। স্থানীয় সূত্র থেকে জানা যায়, শনিবার ওই মাঠে মাটি কাটার কাজ চলার সময় জার ভর্তি তাজা বোমাগুলি নজরে আসে কয়েকজনের। সঙ্গে সঙ্গে এই খবর দেওয়া হয় পুলিশে। পরে পুলিশ এসে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে। রবিবার দুপুর নাগাদ ঘটনাস্থলে এসে উদ্ধার হওয়া সমস্ত তাজা বোমাগুলিকে নিষ্ক্রিয় করে সিআইডির বোম স্কোয়াডের লোকেরা। সেই কারণে এদিন সকাল থেকে ঘটনাস্থলে উপস্থিত ছিল চিকিৎসক দল ও দমকল বাহিনীর লোকেরা। তবে কে বা কারা কী উদ্দেশ্যে এই বোমাগুলিকে এখানে রেখে দিয়ে যায় তা জানা যায়নি, কিন্তু বোমা উদ্ধার হওয়ায় এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা আতঙ্কের মধ্যে রয়েছে।
বলছি, কতগুলো বোম বেরোইছে এটা কি জানা গেছে?
না, ওটা জানতে পারিনি। বোম স্কোয়াড লোকেশ অফিস থেকে বোমগুলো ডিসমিস করেছে। এখন এখন অন্তত মিটেছে।
আরও কি এরকম ধরনের কি বোম এখানে আছে কি কোনো অনুমান করছেন বা পুলিশকে কি বলবেন এটা তদন্ত করার জন্য?
না, সেরকম আনুমানিক কোনো সন্দেহ নেই। আর যদি বেরোয় তাহলে পরে খবর দেওয়া হবে। এরা।
খুবই আতঙ্কের মধ্যে ছিলাম। আর আমরা খবরও দিয়েছিলাম এবং এসে বোম স্কোয়াড থেকে এসে, হ্যাঁ, বোমগুলো বার করলো এবং সেগুলো ড্যামেজ করেছে। হ্যাঁ, এবার আমরা এখন চিন্তা,
কতটা কতটা আতঙ্কের মধ্যে এখন অবধি রয়েছেন?
এবার যদি আরও থাকে তাহলে আতঙ্কের মধ্যে থাকবো, আর যদি আরও থাকে, মনে করুন আরও যদি থাকে তাহলে তো আতঙ্কের মধ্যে থাকবো।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।